নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বাগানি বন্ধুরা, আমি বেশ কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে করবি গাছে ডাল কাটিং করে এক বছরের মধ্যে কিভাবে এরকম ফুল পাবে। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ শেয়ার করেছি। খুব সহজ এবং সিম্পলভাবেই করবি গাছের ডাল কাটিং করে সেই গাছে থেকেই এরকম হারে ফুল তুমি এক বছরের মধ্যেই পাবে। আজ বাগানিদের ছাদ বাগানে করবি ফুল গাছ নেই, অবশ্যই বলবো এই করবি ফুল গাছ করো, যেন একটি অসাধারণ গোলাপ ফুলের মতো দেখতে আর অসাধারণ লাগে, মিষ্টি গন্ধও আছে, তেমনি সুন্দর হারে প্রত্যেকটি ব্রাঞ্চে ফুলের ডালই ভরিয়ে নিয়ে আসে। তো চলো আজকে কিভাবে তোমরা করবি গাছের ডাল থেকে চারা করবে এবং সেই চারা গাছকে কিভাবে এক বছরের মধ্যে এরকম তৈরি করবে এবং সেই গাছে থেকে কিভাবে ফুল পাবে, সম্পূর্ণ ভিডিও আজকের ভিডিওতে শেয়ার করেছি। অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। চলো তাহলে দেখে।
বাগানি বন্ধুরা, ভিডিও শুরুতে লক্ষ্য করে দেখো কয়েকটি করবি গাছ আমি টবে বসিয়েছি। 50% গোবর সার আর 50% মাটির মধ্যে করবি গাছের এই চারাগুলো বসিয়েছি। প্রথমে আমি এমনি দেশীয় বালির মধ্যে 6 ইঞ্চি ডাল বসিয়ে দিয়েছি, খুব সুন্দর চারা হয়েছে। মাটির মধ্যে বসিয়ে দিয়েছি, তাতেও সুন্দর চারা হয়েছে। এছাড়াও 6 ইঞ্চি ডাল জলে রেখেছিলাম, তাতেও সুন্দর চারা হয়েছে। এবার আমি টবে বসিয়ে দিয়েছি 50% গোবর সার আর মাটির মধ্যে। 3 মাস পরে যখন দেখছি গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তখন দুটো করে গাছ আমি এরকম জলের ড্রামের মধ্যে প্রতিস্থাপন করেছিলাম। এই গাছগুলোর বয়স মাত্র 8 থেকে 9 মাস, তার মধ্যেই কিন্তু অসাধারণ হয়েছে। এবার বলি, এই ডাল কিন্তু আমি চেয়ে এনেছিলাম এক দিদির কাছে থেকে। আমার ছাদ বাগানে কিন্তু এই করবি গাছ ছিল না। খুবই শখ ছিল যে এই ফুলটি খুব সুন্দর দেখতে, এর কি ডাল থেকে চারা তৈরি হয়, তবু একবার ট্রাই করে দেখি। তো আমি 3 রকম পদ্ধতিতে আমি যে কোনো গাছের ডাল আমি চেষ্টা করি যে চারা তৈরির জন্য। তো শুরুতে আমি কি করেছি, 3 রকম পদ্ধতিতে 6 ইঞ্চি ডাল কেটেছি। প্রথম হলো জলে দিয়ে রেখেছিলাম, দ্বিতীয়ত আমি গোবর সার মাটির মধ্যে দিয়েছিলাম, তৃতীয়ত আমি দেশীয় সাদা বালির মধ্যে 6 ইঞ্চি ডাল বসিয়েছিলাম। এবার চলে আসা যাক চারা তৈরির পুরো নিয়মগুলো ফলো করতে হবে। জলে দিয়ে রাখলে কিন্তু চারা তৈরির নিয়ম অতটা ফলো করতে হয় না, কেবলমাত্র আলো বাতাস প্রবাহিত হয় সেরকম স্থানে, ছায়াযুক্ত স্থানে রাখলেই সহজেই চারা তৈরি হয়ে যায়। করবীর ডাল থেকে চারা তৈরি করা এত সোজা আমি কিন্তু জানতাম না। তারপরে যখন চারাগুলো হলো, আমি অনেকগুলো চারাই তৈরি করেছিলাম। 3টে পদ্ধতি অবলম্বন করেছি, 3টে পদ্ধতিতেই আমি সাকসেস পেয়েছি।
এবার ওই চারাগুলোকে আমি গোবর সার মাটির মধ্যে বসিয়েছিলাম। শুরুতে দেখো ওরকম চারা তৈরি হয়ে গেছিলো, তারপরে গোবর সার মাটির মধ্যে টবে বসিয়েছিলাম। 3 থেকে 4 মাস পরে দেখছি গাছগুলো অনেক বড় হতে শুরু করেছে। সেক্ষেত্রে আমি দুটো তিনটে গাছ একসঙ্গে এই 20 ইঞ্চি জলের ড্রামের মধ্যে বসিয়েছি। ব্যাস, আর কিছুই নয়। খাবার হিসাবে ব্যবহার করেছি কি সেটিও বলবো। তারপরে এবার দেখছি গরমে এরকম ফুল দিতে শুরু করেছি। এখানে মাটি হিসাবে দেখো গোবর সার মাটি, একদম যত্ন ছাড়া গাছটি তৈরি করা যায়।
বাগানি বন্ধুরা, আমি এই করবি গাছের খাবার হিসাবে আর কিছুই ব্যবহার করিনি, কেবলমাত্র সরিষার খোলের লিকুইডই ব্যবহার করেছি। হালকা পাতলা সরিষার খোলের লিকুইড মাত্র 15 দিন অন্তর অন্তর দেবে, গাছ তত্তরিয়ে বাড়বে, গাছে এমনি থেকেই ফুল চলে আসবে। এর পাশাপাশি আরও একটি খাবার তোমরা প্রয়োগ করতে পারো, সেটি হলো kitchen waste compost. Kitchen waste compost তোমরা পচানো সেটিও গাছের গোড়াতে দিতে পারো, আর সেটিও যদি না দাও তাহলে তোমাদেরকে দিতে হবে কিচেন ওয়েস্ট লিকুইড সার। কিচেন ওয়েস্ট লিকুইড সার আমি 15 দিন ছাড়াও ব্যবহার করেছি। এর মধ্যে তুমিও এরকম অসাধারণ রেজাল্ট পেয়ে যাবে। খাবার হিসাবে শুধুমাত্র দুটো খাবারই ব্যবহার করো, কিচেন ওয়েস্ট কম্পোস্ট আর সরিষার খোলের লিকুইড, আর কিছুই নয়। আর মাটি যখন তৈরি করবে তখন কিন্তু গোবর সার আর মাটি মিশ্রণে মাটিটি প্রস্তুত করবে।
আরও একদিনের আপডেট আমি শেয়ার করছি।
তার মধ্যে
তো দেখো আজকে দেখো আরও অজস্র হারে ফুল ফুটেছে। প্রত্যেক দিন কিন্তু এই করবি গাছে থেকে এত অজস্র হারে ফুল ফুটছে, ভীষণই সুন্দর লাগছে প্রত্যেক দিন। আর দেখো কুঁড়িতে কিন্তু ভরপুর, প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু কুঁড়িতে ভরপুর। তো ভাবছি আজকে সকালে গাছে জল দিতে এসে দেখলাম আরও প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। যত দিন যাচ্ছে তত বেশি বেশি ফুল ফুটছে। তো যারা ছাদ বাগানে করবি গাছ করবে বলে ভাবছো তারা অবশ্যই করতে পারো। বেশি কিছুই নয়, একটু এরকম ধরনের ডাল বা একটু পুরানো ডাল কেটে তোমরা জলে দিয়ে রাখলেই সহজে চারা খুব কম যত্নে কম পরিচর্যায় করবি গাছে থেকে ফুল পাওয়া যায়। আমার অভিজ্ঞতায় আমি বলছি, তোমরাও করতে পারো। বাগানি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। যাদের ছাদ বাগানে করবি গাছ নেই, পদ্ধতিটা ফলো করতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।